শিবপুরাণে আছে, গৌতমীং প্রথমং গত্বা গোদাবরীং ততো ব্রজেত ত্র্যম্বকং নাম বিখ্যাতং জ্যোতিষং লিঙ্গম উত্তমম গৌতম্যাশ্চ তটে প্রোক্তং মহাপাতকনাশনম। প্রথমে গৌতমী নদী পাহাড়ে দর্শন করে তারপরে কুশাবর্তে গোদাবরী দর্শন করে সর্বপাপহারী জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বককে দর্শন করতে হয়। বর্তমানে নাসিক শহর পুরাণের কুশাবর্ত। এই অঞ্চলে সত্যযুগে বিখ্যাত ঋষি গৌতম ও তাঁর পত্নী অহল্যা বাস করতেন। একদিন আশ্রম বালকেরা জল আনতে গিয়ে অন্য ঋষিপত্নীদের কাছ থেকে অপমানিত হয়ে ফিরে এলে গৌতম পত্নী অহল্যা গিয়ে তাদের ঝগড়া মিটিয়ে দিয়ে আসেন। এতে অন্যান্য ঋষিপত্নীরা ঈর্ষান্বিতা হয়ে তাদের স্বামীদের গিয়ে ধরলেন। যেভাবেই হোক গৌতম ও অহল্যার খ্যাতির হানি ঘটাতে হবে। ঋষিরা তাদের স্ত্রীদের কথায় বিশ্বাস করে ষড়যন্ত্র করলেন, গৌতম ও অহল্যাকে এই তপোবন থেকে তাড়াতে হবে। সেই মতো তাঁরা বিনায়কের পূজা করে তাঁর কাছে বর চাইলেন, যাতে গৌতম এই আশ্রম ছেড়ে চলে যেতে বাধ্য হন। গণেশ অনেক করে তাদের বোঝালেন, উপকারীর অপকার করা উচিত নয়, তাতে যে উপকার করে তারই লাভ হয়। কিন্তু বুদ্ধিভ্রংশ ঋষিরা সেই কথা কানেই তুললেন না। শেষে গণেশ শেষ পরিণাম জেনেই এক রুগ্ন গরুর রূপ ধরে গৌতমের জমিতে ঢুকে ফসল খেতে লাগলেন। খবর পেয়ে ঋষি গৌতম গরুটিকে তাড়াবার জন্য একগাছি খড় দিয়ে তাকে আঘাত করলে গরুটি সেই সামান্য আঘাতেই মারা গেল। গণেশের মায়া বলেই এই ঘটনা ঘটল। ঋষিরা আশপাশেই ছিলেন। ব্যাপারটা দেখে তাঁরা ছুটে এসে গালাগালি দিয়ে গৌতমকে বললেন, তুমি গোহত্যা পাপ করেছ, আর এই পবিত্র আশ্রমে তুমি তো থাকতে পারবে না। এই বলে তাকে তাড়িয়ে দিলেন।
গৌতম মনের দুঃখে অস্থির হয়ে এই ঋষিদের কাছেই গোহত্যা পাপের প্রায়শ্চিত্তের বিধান চাইলেন। সেই ধূর্ত ঋষিরা তাকে আরও কষ্ট দেওয়ার জন্য বললেন, তুমি শতবর্ষ ধরে সমগ্র পৃথিবী প্রদক্ষিণ করে তোমার পাপের কথা বলে বেড়াও, তারপর একশো বার এই ব্রহ্মগিরি প্রদক্ষিণ করো, অথবা গঙ্গাকে এখানে এনে তাতে স্নান করে শুদ্ধ হয়ে এক কোটি পার্থিব শিবলিঙ্গের পূজা করে এগারো বার এই ব্রহ্মগিরি প্রদক্ষিণ করো, তবেই তোমার প্রায়শ্চিত্ত হবে। ঋষিরা জানতেন এর কোনোটি কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, তাই গৌতমেরও আর এখানে ফিরে আসা হবে না। কিন্তু গৌতম দ্বিতীয় প্রস্তাবটি গ্রহণ করে সতী অহল্যা ও শিষ্যদের নিয়ে শিবের পূজা আরম্ভ করলেন। ধর্মাত্মা গৌতমের পূজায় প্রসন্ন মহাদেব দর্শন দিয়ে বর দিতে চাইলে গৌতম বললেন, আমাকে নিষ্পাপ করুন। এ কথা শুনে শিব বললেন, তুমি নিত্য শুদ্ধ, ঋষিরা তোমার সঙ্গে মিথ্যাচার করেছে, তুমি বৃথাই নিজেকে পাপী মনে করছো। তুমি এতই নির্মল যে তোমার দর্শনেই সর্বপাপ মুক্ত হয়। তবৈব দর্শনাৎ লোকা নিষ্পাপশ্চ ভবন্তি চ। তোমার মনের মধ্যে যে পাপবোধ বা মিথ্যা দুশ্চিন্তা, তাও আমার দর্শনেই দূর হয়েছে। এখন কি চাও বলো? গৌতম সেই ঋষিদের দুরভিসন্ধির কথা শুনে বললেন, ঋষিরা আমার উপকারই করেছেন, তাদের জন্যই আজ আমি আপনার পবিত্র দর্শন লাভ করতে পারলাম। তবে পৃথিবীর লোক জেনেছে আমি গোহত্যার পাপে পাপী। এখন আমার পাপ দূর হয়েছে এও জানা দরকার। তাই আমাকে শুদ্ধ করবার প্রমাণস্বরূপ আমাকে গঙ্গাবাড়ি দান করুন। যদি প্রসন্ন দেবেশ গঙ্গাং চ দিয়তং মম। শিব তখন ভক্তের মহিমা রক্ষা করবার জন্য তার কমণ্ডলু থেকে গঙ্গাবাড়ি গৌতমকে দান করলেন। গঙ্গা জলং তদা তত্র শ্রীরূপং অভবৎ পরম। গঙ্গা জল তখন নারী মূর্তি ধারণ করে আবির্ভূত হলে গৌতম বললেন, মা, তুমি আমাদের পবিত্র করো। গঙ্গা তখন বললেন, আমি কিন্তু শিব শরীরে মিশে থাকব। শিব বললেন, না, কলির শেষ পর্যন্ত তুমি এখানেই থাকো। কাশীতে তোমার একাংশ আর অপরাংশ এখানে থাকবে।
গঙ্গা বললেন, বেশ, থাকতে পারি যদি পার্বতীর সঙ্গে তুমিও থাকো। দেখতে দেখতে ভারতের সর্বতীর্থ ও ব্রহ্মা বিষ্ণু আদি সব দেবতাও সেখানে উপস্থিত হলেন। দুষ্কৃতী ঋষিরাও এসে অবাক হয়ে দেখলেন সেখানে সর্বতীর্থের সমাবেশ হয়েছে, আর গঙ্গার পবিত্র বাড়ি স্পর্শে সেই মৃত গাভী প্রাণ ফিরে পেয়েছে। গরুর প্রাণদান বা গোদানের জন্য নদীর নাম হল গোদাবরী। আর গৌতম ঋষির পুণ্যফলে আবির্ভূতা বলে এই গঙ্গা নদীর নাম হল গৌতমী গঙ্গা। সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের দশমী তিথি, আর ওই সময় বৃহস্পতি সিংহ রাশিতে প্রবেশ করেছিলেন। দুষ্কৃতী ঋষিরা গোদাবরীতে স্নান করে তাদের শতবর্ষের সঞ্চিত পাপ মুক্ত হলেন। প্রতি দ্বাদশ বর্ষের অন্তে গ্রহ নক্ষত্রের ওই সংযোগ ঘটে। তারই স্মরণে প্রতি দ্বাদশ বর্ষ অন্তে ঋষিরা এখানে আসেন তাদের সঞ্চিত পৃথিবীর পাপ রাশি স্খালন করে মহাকুম্ভ স্নান করে পবিত্র হতে। গৌতমের প্রার্থনায় ভগবান মহাদেব ব্রহ্মা বিষ্ণুকে সাক্ষী স্বরূপ নিয়ে পার্বতীকে পূর্ববর্তী করে এখানে বিরাজ করতে স্বীকৃত হলেন। এই জন্যই বলা হয়, গঙ্গা দ্বারে কুশাবর্তে শিবস্য ত্র্যম্বকস্য চ নিকটে কোটি তীর্থে চ স্নাত্মা গর্ভং ন গচ্ছতি। অর্থাৎ এই পুণ্য তীর্থে স্নান দান করলে ত্র্যম্বকেশ্বর আর মা গোদাবরীর কৃপায় আর পুনর্জন্ম হয় না। ওম নমঃ শিবায়।